আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এখানে দেখতে পারতেছেন আমরা একটা রাউন্ড সিঁড়ির কাজ নিয়ে একটা প্রস্তুতি নিতেছি। আর এখন বর্তমানে আমরা বর্তমানে যে জায়গাটাতে আছি এটা হলো মতলব থানা। মতলব থানা বর্তমানে এটা কি, মানে কি পড়ছে?
এটা হচ্ছে মতলব দক্ষিণ নায়েরগাঁও।
মতলব দক্ষিণ নারগাঁও।
নায়েরগাঁও।
তো মতলব দক্ষিণ নারগাঁও বর্তমানে এখন আছি আমরা। বর্তমানে যাই একটা রাউন্ড সিঁড়ি করার জন্য আমরা আইছি কেন, সবাই দোয়া করবেন, আল্লাহর রহমতে মাপ মেজারমেন্ট নেওয়া সব কিছু একুরেট হয়ে গেছে গা। এখন শুধু সেন্টারিং এর কাজে ধরবো। তা আগে আপনারা অবশ্যই যদি রাউন্ড সিঁড়ি করতে চান তাহলে আগে মেজারমেন্টটা সঠিক করে নিতে হবে। মেজারমেন্টটা যদি সঠিক করে করতে পারেন তাহলে আপনার সিঁড়ির কাজটা সঠিক হবে ইনশাল্লাহ। আর অবশ্যই এখানে যে আমরা রাউন্ড সিঁড়ি করতেছি, এই রাউন্ড সিঁড়ি কিন্তু অ্যাভেলেবেল না, কারণ এই রাউন্ড সিঁড়ি একবার জায়গাত রাউন্ড, এবার কোনো জায়গা বাদ নাই, শুধু এখানে 7 ইঞ্চি জায়গা বাদ যাইব। 7 ইঞ্চি জায়গা বাদ দিয়ে ফুল জায়গা ওই রাউন্ড সিঁড়িটা হবে। সিঁড়িটা আমরা একদিকে আছে 6 ইঞ্চি, আরেকদিকে আছে 15 ইঞ্চি। মিডল অপশনে কতটুকু থাকবে এটা আপনাদেরকে দেখাই যে এদিকে আসেন। মিডল অপশনে যে জিনিসটা আপনারা দেখবেন, মিডল অপশনের জিনিসটা ওই মেইন, ঠিক আছে? 4 ফিট আছে সিঁড়িটা, 4 ফিটের মিডল অপশনে যে জায়গাটা দেখাইম আমি, এই জায়গাটা পুরো 10 আছে। কারণ ওই সিঁড়িটা আমরা করতেছি জায়গা খুব অল্প জায়গার ভিতরে সিঁড়িটা করা হইতেছে। এদিকে আছে আপনার সিঁড়িটা 12.5 ফিট, আর আবার এদিকে আছে 12.5 ফিট, এদিকে আছে প্রায় 8.5 ফিটের মতন, 8 ফিটের মতো, 8.5 ফিটের মতন জায়গা আছে। 8.5 ফিটের ভিতরে আর 12.5 ফিটের ভিতরে যে জায়গাটা সিঁড়িটা করতেছি, জায়গার মাঝে রাউন্ড, যদি জায়গাত রাউন্ড না হইতো তাহলে মনে করেন সিঁড়িটা করতে আরো ইজি হইতো। জায়গাত রাউন্ড হওয়ার কারণে কিন্তু আমরা সিঁড়িটা করতে খুবই
এটা কি সাইজ কাটবা? এটা না, যদি হেডিয়ে না হয় তাহলে
কষ্ট হইব। আর দ্বিতীয় কথা হলো সময় যাইব, সময় বিষয় না, মাজনের মন মতো আপনি অবশ্যই সিঁড়ি করতে হবে। যে জায়গাটা মেজারমেন্ট হয়েছে দেখতে পারতেছেন আপনারা, ওইদিকে হলো 15 ইঞ্চি আর এদিকে হলো আপনার 6 ইঞ্চির থেকে 2 সুতা কম।
না, এটা বড় কাঠ, এটি 4 ইঞ্চি কাঠ, 4 ফুট
যাই হোক, এই যে দেখেন, অবশ্যই আপনারা বিমের রড এভাবে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে বিমের থেকে গিয়েতে কাজ করবেন না, বিমের রড এভাবে রেখে দিবেন। বিমের রডের ভিতরে যে রড ঢুকাইয়া তারপরে মনে করেন আপনি এখান থেকে বাঙ্গা দিয়া তারপরে কাজ করবেন। তাহলে এখানে একটা চৌকি হবে, আর চৌকিটা অবশ্যই মিনিমাম 8 ইঞ্চি ঢালাই করবেন। চৌকিটা যদি 8 ইঞ্চি ঢালাই করেন তাহলে মনে করেন আপনি সিঁড়িটা মনে করেন যে সিঁড়ির যে লোড আছে, লোডটা কিন্তু এই বিমের উপর নির্ভর থাকবে, এখানে যে চৌকিটা হবে চৌকিটার উপর নির্ভর থাকবে। দ্বিতীয় হলো প্লাস পয়েন্ট ছাদ। তো অবশ্যই আপনারা এইভাবে কাজ করার চেষ্টা করবেন। আর ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো সিঁড়ি কাজটা আমার যে সাইট আছে সাইট থেকে বেশি একটা দূরে না, যার কারণে আমি সিঁড়িটা নিচ্ছি। কারণ অনেকেই আপনারা ফোন দেন সিঁড়ির কাজের জন্য, আপনারা সিঁড়ি নেই না, হয়তো বলতে পারেন অনেকেই যে ভাই আপনাদের সিঁড়ির কাজ নিতে আসেন না, আপনারা তো ফোন দিতেছি, ফোন দিলে সিঁড়ির কাজ নেন না, তো এখন কেন সিঁড়ির কাজ করতেছেন? তো যাই হোক ভাই আমার সাথে আজকে মনে হয় প্রায় ভাই লঙ্গিটা সাইডে এদিকে প্রায় অনেক দিন ধরে লাগিয়ে রয়েছে, প্রায় 15 দিন ধরে লাগিয়ে রয়েছে, যার কারণে মনে করেন যে সিঁড়িটা আমার করতে হইতেছে। যাও হোক আজকেও আমি আইতাম আসছিলাম না, অনেক রিকোয়েস্টের পরে মনে করেন সিঁড়িটা আমি নিচ্ছি। তো অবশ্যই যেন বাকি কাজটা যেন আল্লাহর রহমতে আল্লাহর দয়ায় আয়েন আল্লাহর দোয়ায় আল্লাহর রহমতে যেন সুন্দর মতো যাতে কাজটা করতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। আর ভাইয়ের মন মতোই কিন্তু সিঁড়িটা করতেছি, দুইবার তিনবার দেখাইছি নাপ দে, ভাই বলছে যেভাবে করার জন্য। তো যাই হোক ভাই, আপনার মেজারমেন্টগুলো সব কিছু একুরেট আছে নি?
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে। আমি মানে যেভাবে চাইছি ওইভাবেই মোটামুটি হয়েছে। হ্যাঁ, এখানে 6 আর পিছনে হচ্ছে 15, আর মাঝখানের যে মিডল পয়েন্ট এটা 10 করে আছে।
15 10 10, যে জায়গাটা যদি একটু বেশি থাকতো আর 12, যদি 13 ফুট যদি হইতো, 13.5 ফুট যদি হইতো, তাহলে মনে করেন 7 আর এদিকে 17 রাখা হয়ে যেত।
হ্যাঁ, তাইলে হইতো। জায়গাটা এখন আছে 12, আর এভাবে আছে।
17 রাখা হলে নিচে মিডল অপশন আছে 11.5 থাকতো, কিছু বুঝছেন?
হুম হুম।
তো জায়গার অনুযায়ী রাউন্ড সিঁড়ি হয়, আপনারা জায়গাটা অবশ্যই মেনটেন করবেন আগে। যেহেতু এটা জায়গাতে রাউন্ড করা হয়েছে, যদি জায়গাতে রাউন্ড যদি না হইতো, যদি আমি বাইরে কইছিলাম
আর এই মাপটা রাখার আগে যদি পরামর্শ করা হয় তাইলে মনে হয় বেটার হয় না?
ভালো হইতো। হ্যাঁ না, আপনার আগে যদি পরামর্শ করা হতো তাহলে সবচেয়ে ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, আমরা এখনো কাজ কিছুই করি নাই, শুধু আমি দাগাইছি, নাপজুক নিছি, মেজারমেন্ট নিছি, শুধু অন সেন্টারিং কাজে ধর্ম। আপনারা সবাই দোয়া করবেন, মহান আল্লাহর দরবারে শুকরিয়া জানাই যেন আল্লাহ এখানে আমাদেরকে আনছে। আমাদের আবার কোনো শক্তি ছিল না, কারণ মহান আল্লাহ যদি না আনতো এখানে আমাদের আবার কোনো শক্তি ছিল না। তো যাই হোক, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ কার রিজিক কোনো রাখে এটা বলা চায় না। আর যেখানে আমি কাজ করি আমার মাদার অনুমতি নিয়ে কিন্তু আমি এখানে আইছি। তো অবশ্যই আপনারা দোয়া করবেন, কাজ আমরা শুরু করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।